প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। তো আশার পরিবারে তেমন কেউ নেই, আশা শুধু ছোট একটি ভাই আছে, মা আছে আর বাবা নেই। বাবা হার্ট স্ট্রোক করে মারা গিয়েছে। তো শেষমেশ আশা গার্মেন্টসে চাকরি করতো। তো গার্মেন্টস চাকরি করার পর কিছুদিন তার গার্মেন্টস চাকরি আর ভালো লাগে না, কারণ মা অসুস্থ, মাকে সময় দিতে হয়। তো শেষমেশ গার্মেন্টস চাকরি ছেড়ে এখন বাসায় থাকে। তো মা কিছুটা সুস্থ হওয়ায় তার মা বাসা বাড়িতে কাজ করে। তো এদিকে দেখতে দেখতে আশারও বিয়ের বয়স হয়ে গেছে, আশাও বিয়ে করতে হবে। তো আশার মা অনেকে মানে আত্মীয় স্বজনকে বলে রেখেছে, কিন্তু সবাই যারাই মানে বিয়ে করতে আসে সবাই শুধু যৌতুক চায়। তো এই জন্য আশারও বিয়ে হচ্ছে না। আশার মার কষ্ট দেখে আর ভালো লাগে না। তো আশা শেষমেশ বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি ইউটিউবে এসে যদি ভালো একজন মানুষ দেখা মিলে পেয়ে যায়, তাহলে আশা আর কখনো ইউটিউবে আসবে না, সারা জীবন তার হয়ে থাকবে। তো আশা বেশি পড়াশোনা করতে পারেনি, ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা করেছেন। তো আশা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, শ্যামলা। তো আশা এখন চাচ্ছে যদি কোনো নামাজি কোনো ভাই বা বিবাহিত কোনো অবিবাহিত যে ধরনের পুরুষ হোক যদি আশাকে মেনে নেয়, আশা যে পরিবারকে মেনে নিতে পারে, তাহলে আশা তাকে বিয়ে শাদী করবে, আশা তাতে কোনো সমস্যা নেই। যদি আশার কথা শুনে ভালো লাগে কোনো পুরুষ, তাহলে যেন আশার বাসায় এসে দেখা সাক্ষাৎ করে কথা বলে আশাকে যেন বিয়ে করে নিয়ে যায়। তো এই ছিল আশার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি, আর আশাকে কেউ খারাপ কথা না বলি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।